বুদবুদের গোবিন্দপুর গ্রাম সংলগ্ন সরেশ পুকুরে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যু হল তিন যুবকের। বৃহস্পতিবার স্নান করতে নেমে পুকুরের জলে তলিয়ে মৃত্যু হল তিন যুবকের। মৃত তিন যুবকের নাম অরিত্র পাল, কৌশিক পাল এবং প্রীতম পাঁচাল। কৌশিক পালের বাড়ি পানাগড় হলেও বর্তমানে সে বর্ধমানে থাকে। বাকি দুজনের বাড়ি পানাগড়ে। মৃত তিন যুবকের বন্ধু বীরভূমের বাসিন্দা লোকনাথ সাহা জানিয়েছে, তারা চারজনে বৃহস্পতিবার সকালে পুকুরের পাড়ে পিকনিক করছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর পুকুরের জলে স্নান করতে নামে সকলে। তিনজনকে জলে তলিয়ে যেতে দেখে সে পাড়ে উঠে আসে। চিৎকার করে ছুটে গ্রামের দিকে যেতেই গ্রামবাসীদের দেখতে পেয়ে তাদেরকে বিষয়টি জানায়। গ্রামের মানুষ ছুটে গিয়ে তিনজনকে উদ্ধার করার চেষ্টা চালায়, কিন্তু তাদেরকে উদ্ধার করতে পারেনি। খবর দেওয়া হয় পুলিশকে। পরবর্তী সময়ে কাঁকসা থানার পুলিশ এবং BUDBUD থানার পুলিশ যেমন ঘটনাস্থলে পৌঁছয়, পাশাপাশি দমকলের আধিকারিকরা তারাও আসেন ঘটনাস্থলে। শুরু হয় তল্লাশি অভিযান। এরপর প্রথমে কৌশিক পালের দেহ উদ্ধার হয়। তার আধ ঘন্টা পর প্রীতম পাঁচাল এবং সন্ধ্যের বেশ কিছুটা পরে অরিত্র পালের দেহ উদ্ধার করেন দমকল কর্মীরা। দমকল বিভাগের আধিকারিকদের কাছ থেকে জানা গিয়েছে, তাদের কাছে খবর আসা মাত্রই তারা উদ্ধার কাজের জন্য চলে আসেন ঘটনাস্থলে। এরপর ঘণ্টাখানেকের চেষ্টায় তিনজনের দেহ উদ্ধার হয়। কাঁকসা এবং BUDBUD থানার পুলিশের এবং এলাকাবাসীদের সহযোগিতায় তিনজনের দেহ উদ্ধার হলেও ডুবুরির কোনো প্রয়োজন হয়নি। তিনজনের দেহ উদ্ধার করে BUDBUD থানার পুলিশ দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। বুদবুদের গোবিন্দপুর এবং কাঁকসার ঝিনুকগোড় সংলগ্ন মধ্যবর্তী এলাকায় গভীর জঙ্গলের ভিতরে রয়েছে এক জলাশয়। সেই জলাশয়ের পাড়ি পিকনিক করতে এসেছিল চারজন। সার্বিকভাবে এই আকস্মিক মৃত্যুর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকায়, শোকস্তব্ধ পরিবার পরিজন।
এখানে বসেছিলাম, আমি পুকুরে কোনোদিন নামিনি।
আচ্ছা, কি হয়েছে?
ওরা হাত পা ধুতে গেছিলো, নিয়ে জানি না, আমি তো দেখিনি।
হ্যাঁ, দিয়ে
আমাকে ও একটা চিৎকার শুনলাম, আমি গিয়ে আমি হাতালাম, আমি পারলাম না কোনো।
কজন?
চারজন এসেছিল। আমরা মাস্টার্স করছি, এবারে এবারে থার্ড সেম দিলাম।
কোন কোন কলেজে?
আমরা বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমি আমি তো কৌশিককে চিনি। কৌশিক আগে ওর স্কুল ছিল এই পানাগড়ে, ও পানাগড়ে পড়াশোনা করতো, ওদের বন্ধু ওগুলো বাকিগুলো নিয়ে ওদের ওরা বলে যে ওরা বলেছিল যে আমরা আগেও ফিস্টি করি, এখানে ফিস্ট করি, চো ফিস্ট করবো।
আচ্ছা,
বারোটার দিকে, এগারোটা বারোটার দিকে জলে তো খাওয়া দাওয়ার পর ওরা হাত পা ধুতে গেছিলো।
তারপর? আচ্ছা।
আমি হাত পা ধুয়ে এলাম, আমি ফোন দেখছিলাম, নিয়ে ওরা গেল হাত পা ধুতে। ওরা একটা আওয়াজ এলো গোঙানির, আমি তখন দৌড়ে গেলাম, তখন আর হাত তুলেছিল তো আমি পারলাম না, অনেক চেষ্টা করলাম। লোকনাথ সাহা, আমি মাস্টার ডিগ্রি করছি, আমার বাড়ি বীরভূম। হ্যাঁ, আমি একটা কাকিমাকে ফার্স্ট দেখতে পেয়েছিলাম, কাকিমা আর একটা কাকুকে। অনেক হাতে পায়ে জোর করলাম যে দেখো না নামো না, বলছে ভয়ে, বলছে আমরা সাঁতার জানি না, আমরা নামতে পারবো না।
ঘটেছিল বলতে আমাদের কাছে একটা কল গেল যে এখানে এই ঝিনুকডাঙ্গা যে একটা পুকুরে খাদের মধ্যে তিনজন ছেলে ডুবে গেছে। আমরা তৎক্ষণাৎ সঙ্গে আসি, পুলিশও আমাদের সঙ্গে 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 আসে। আসার পর দেখি হ্যাঁ একজন ওখানে কান্নাকাটি করছে, মানে ওনারা টোটাল চারজন ছিলেন, চারজনের মধ্যে তিনজন জলে ডুবে গেছেন। ওনার কাছে যা ইনফরমেশন পেলাম সেই মোতাবেক আমরা ওখানে চেষ্টা করি। চেষ্টা করতে শুরু করার পর আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা দুটো লাশকে পরপর উদ্ধার করি। উদ্ধার করার পর তিন নম্বর যে লাশটা ছিল সেটা আবার কিছুক্ষণ পর উঠে আসে। হ্যাঁ, যা মানে আমরা ওগুলোকে জল থেকে তুলতে সক্ষম হয়েছি এবং বর্তমানে BUDBUD ফার্স্ট ইয়ে আমরা পুলিশ স্টেশনের আন্ডারে পড়ছে। হ্যাঁ, ওনারা বডিগুলো নিয়ে যাচ্ছেন।
ডুবুরিকে আনতে হয়েছিল নাকি?
না, ডুবুরি বলতে লোকাল ছেলে ওনারা হেল্প করেছেন।
আচ্ছা,
হ্যাঁ, ডুবুরি এমনি কোনো পাকা ডুবুরি কিছু নিয়ে আসা হয়নি। কাটার মাধ্যমে দুখানা উঠে এলো, আর একখানা সামনে ছিল ওটা উঠে এসছে।
আপনার নাম?